এসএসসি ২০২৬ পরীক্ষার্থীরা কি জানো, তোমাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে ১০টি বড় পরিবর্তনের ঘোষণা এসেছে। বিশেষ করে নম্বর বন্টন এবং পরীক্ষার সিলেবাসে এমন কিছু সুখবর আছে যা শুনলে তোমাদের অর্ধেক টেনশনই শেষ হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি সেই ১০টি পয়েন্ট খুলে বলবো যা তোমার রেজাল্ট বদলে দিতে পারে। শেষ পয়েন্টটি কিন্তু সবচেয়ে চমকপ্রদ, তাই একদম মিস করো না। এক নম্বর যে সুসংবাদ, সংক্ষিপ্ত সিলেবাস, শর্ট সিলেবাস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ২০২৬ সালের নিয়মিত পরীক্ষার্থীদের জন্য এনসিটিবি কর্তৃক প্রণীত বিশেষ সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিভাগ প্রথা বহাল। দুই নম্বর যে সুসংবাদ, ২০২৬ সালের পরীক্ষায় বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা বিভাগ পদ্ধতি পুনরায় ফিরিয়ে আনা হয়েছে, যা অনেক শিক্ষার্থীদের জন্য বড় স্বস্তি। তিন নম্বর সুসংবাদ, সনাতন পদ্ধতিতে মূল্যায়ন। চূড়ান্ত ফলাফলের ক্ষেত্রে কোনো ধারাবাহিকতা মূল্যায়ন থাকছে না, প্রচলিত গ্রেডিং পদ্ধতিতে মার্কশিট দেওয়া হবে। চার নম্বর যে সুসংবাদ, পরীক্ষা পেছানোর সম্ভাবনা। জাতীয় সংসদ নির্বাচন ও রমজানের কারণে পরীক্ষা ফেব্রুয়ারি থেকে পিছিয়ে এপ্রিলের শেষ বা মে মাসের শুরুতে হওয়ার সম্ভাবনা রয়েছে। পাঁচ নম্বর সুসংবাদ, তিন বিষয়ের নম্বর বন্টন পরিবর্তন। বাংলা দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি এবং ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ে প্রশ্নের কাঠামো ও মানবন্টন সহজ পরিবর্তন আনা হয়েছে। ছয় নম্বর সুসংবাদ, বাংলা দ্বিতীয় পত্রে পরিবর্তন, অনুবাদের পরিবর্তে সংবাদ প্রতিবেদনের লেখার নিয়ম যুক্ত করা হয়েছে, যা শিক্ষার্থীদের জন্য খুবই তুলনামূলক সহজ। এমসিকিউ নম্বর বৃদ্ধি, বিশেষ করে বিষয়ের এমসিকিউ নম্বর ১৫ থেকে বাড়িয়ে ২৫ করা হয়েছে। নির্বাচনী পরীক্ষার সময় বৃদ্ধি, নতুন সিলেবাস শেষ করার জন্য নির্বাচনী বা টেস্ট পরীক্ষা সেপ্টেম্বরে পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। নয় নম্বর সুসংবাদ, অনলাইনে ফর্ম পূরণ, ডিজিটাল পদ্ধতিতে দ্রুত ও নির্ভরভাবে ফর্ম পূরণের ব্যবস্থা করা হয়েছে। ১০ নম্বর যে সুসংবাদ, নতুন বইয়ের সংস্কার, ২০১২ সালের কারিকুলামের আলোকে সংশোধিত ও সহজবোধ্য পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। এই যে পদ্ধতিগুলো, এখানে কিছু নতুন পদ্ধতি অ্যাড করা হয়েছে, যার কারণে শিক্ষার্থীদের পড়াশোনাকে আরও সহজ করে দিবে। সো আশা করছি বুঝতে পেরেছো তোমাদের এই ১০টি সুসংবাদ। যারা এখনও জানোনি তারা অবশ্যই এই ভিডিওটি আবার প্রথম থেকে দেখে নাও। এখানে একটি কথা বলে রাখি যে এই যে সুসংবাদটি প্রথম দিকে তোমরা খেয়াল করবে যে শর্ট সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক্স্যাক্টলি তোমাদের শিক্ষা মন্ত্রণালয় ওয়েবসাইটে বর্তমানে যে নোটিশটি যদি আবার পাবলিশ করে থাকে তোমরা একটু ফলো দিয়ে রাখবে, কারণ দেখা যায় যে শিক্ষা মন্ত্রণালয় কখনো শর্ট সিলেবাসে পরীক্ষা নিয়ে থাকে, আবার কখনো তোমাদের লং সিলেবাসে পরীক্ষা নিয়ে থাকে। সো এটা শিক্ষা মন্ত্রণালয়ের অপিনিয়ন থেকে যদি চেঞ্জ করে ফেলে, তাহলে কিন্তু তোমাদের এই আপডেটটা চেঞ্জ হয়ে যেতে পারে। সো এদিকে একটু খেয়াল রাখবে। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমরাই তোমাদেরকে জানিয়ে দিব সর্বশেষ সংশোধিত যেই পাঠ্যসূচি এবং নিয়মাবলী রয়েছে এসএসসি পরীক্ষার জন্য। এবং সামনে তোমাদের যদি এইচএসসি পরীক্ষা আসবে, সেই সময়ে তোমরা খুব সুন্দরভাবে সুখবর আপডেটগুলো পেয়ে যাবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।